বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আল্লাহ তাআলার রহমতে প্রচুর পরিমাণে রুজি আসার এবং ধনী হওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। আজকের এই আমলটি আমার দীর্ঘ আট বছরের জীবনে কত মানুষ যে এই আমল করে কত চমৎকার রেজাল্ট পেয়েছেন আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে রাখবেন, পরীক্ষিত আমল যদি সঠিকভাবে করতে পারেন আর এই রুহানিয়াত জগতের মূল ভিত্তি যদি আপনার জানা থাকে, আপনি যে আমল করবেন সেই আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলবো, আপনারা একটি বিষয় জেনে রাখবেন, রুহানিয়াতের মূল ভিত্তি হচ্ছে আজিমাত বরহাতিয়া। যতক্ষণ পর্যন্ত কোনো আমলের ক্ষেত্রে আপনি আজিমাত বরহাতিকে ব্যবহার না করবেন, আমল তদবির করেই যাবেন, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট আপনার আসবে না। এই জন্য আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন, আপনারা অনেক সময় দেখা যায় অনেক আমল তদবির করেন, অনেকভাবেই আপনি হচ্ছে আমল তদবির থেকে ফলাফল পাওয়ার চেষ্টা করেন, কিন্তু ফলাফল কি হয়, আপনি শেষ পর্যন্ত ফলাফল পান না। এটার কারণটা কি আসলে? আমল তদবির করলে ফলাফল কেন আসবে না? মূল বিষয়টা হচ্ছে এই সৃষ্টি, যখন আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, তখন এর আগেই আল্লাহ তাআলা হচ্ছে রুহানি জগৎকে কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর এই রুহানি জগৎ হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকেই চলে আসছে, এখনো পর্যন্ত রুহানি জগতের আছে এবং মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। কিন্তু এই রুহানি জগতের মূল ভিত্তি রয়েছে সেই আজিমাত বরহাতিয়ার মধ্যে। দেখবেন আপনারা অনেক ভাই বোনেরা রয়েছেন, আমল তদবির করেন, তা থেকে ভালো কিছু আসে না। দেখা যায় আল্লাহ তাআলা কিন্তু চাইলে যে কোনো মানুষকে মুহূর্তের মধ্যেই ধনী বানিয়ে দিতে পারেন, আবার কোনো বাদশাকে ফকির বানিয়ে দিতে পারেন। এটা আল্লাহ তাআলার ইচ্ছা। কাউকে সমৃদ্ধশালী করবেন, কাউকে পরীক্ষা করবেন, কাউকে কষ্ট দিবেন, কারো কাছ থেকে ছিনিয়ে নেবেন, আবার কাউকে দান করবেন। আল্লাহ তাআলা যাকে চান তাকে দিবেন। তবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার দুইটি মাধ্যম, একটি হচ্ছে উত্তম দোয়ার মাধ্যমে প্রতি নামাজের পরে মহান আল্লাহ তাআলার কাছে চাইবেন, আরেকটি হচ্ছে রুহানিয়তের মাধ্যমে এই যে আমল তদবির, এই নিয়মে আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহ তাআলার কাছে যদি আপনার চাওয়া একবার পছন্দ হয়ে যায়, আপনি যা চাইবেন মহান আল্লাহ তাআলা আপনাকে সেটাই দিবেন। আপনাদেরকে আজকে এমন এক আমলের কথা বলে দিব, এই আমল যদি আপনারা আমি যেভাবে বলবো সেভাবে করতে পারেন, এমন এমন জায়গা থেকে অর্থ আসবে যে আপনি কল্পনাও করতে পারেন না। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন পবিত্র কোরআনের মধ্যে, আমি তাদেরকে এমন জায়গা থেকে অর্থ দিব তারা যা যেখান থেকে কল্পনাও করতে পারেন না, সেই সকল ব্যক্তি যারা আমাকে ভয় করে। আল্লাহ তাআলা যদি কাউকে চান অফুরন্ত দেন, আবার কারো কাছ থেকে ছিনিয়ে নেন। এই সব কিছু কিন্তু পবিত্র কোরআনের মধ্যে রয়েছে। আয়াতগুলো বললাম না, ভুল হতে পারে, কারণ আমি লিখছি আবার কথাও বলছি, এজন্য বলছি না আপনাদেরকে। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, এই আমলটি হুবহুব আমি যেভাবে বলবো যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে হচ্ছে এমন এমন জায়গা থেকে অর্থ দিবেন, অল্প দিনের ভিতরে আপনি এমন ধনী হবেন আর এমন অর্থ আসা শুরু করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, সঠিকভাবে যদি মহান আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা কোনো সময় আপনাকে নিরাশ করবেন না। কারণ মহান আল্লাহ তাআলা সব সময় তার বান্দা বান্দির ডাক শোনার জন্য প্রস্তুত। কারণ আল্লাহর কোনো সন্তান নেই, স্ত্রী পুত্র নেই, এই বান্দারাই তার কাছে সবকিছু। আল্লাহ তাআলা এই বান্দাদেরকে এবং জিনদেরকেই সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলাকে যখন আপনি বারবার ডাকবেন, আল্লাহ তাআলা খুশি হন, তবে সঠিকভাবে ডাকলে আরও খুশি হন। মহান আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত, কারণ আল্লাহ তাআলা মানুষের কলবের দিকে তাকান। আপনি কলব উজাড় করে যদি সঠিক নিয়মে রুহানিয়তের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, তৎক্ষণাৎ মহান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই, কোনো সন্দেহ থাকার কোনো দরকারই নেই। কারণ হচ্ছে আল্লাহ তাআলা বান্দাবান্দিদের ডাক শোনার জন্য প্রস্তুত। আল্লাহ নিজে বলেছেন, আল্লাহ তাআলা মিথ্যা কথা বলেন না। অতএব হচ্ছে আল্লাহ তাআলা সবসময় প্রস্তুত রয়েছেন, শুধু বান্দাকে সঠিক নিয়মে আল্লাহ তাআলাকে ডাকতে হবে। আর আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এর চাইতে আর উত্তম আমল হতে পারে না। আপনি ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি করার জন্য আপনি দেখবেন আপনার যখন অর্থ থাকবে না, সমাজে দাম নেই, পরিবারে দাম নেই, আত্মীয় স্বজন কাছে দাম নেই, আপনার অর্থ হয়ে যাক, চারোদিক থেকে মানুষের সম্মানের জায়গা আপনার অভাব থাকবে না। এই অর্থ মানুষকে সম্মানিত করে, আবার অসম্মানিত করে, আবার অর্থ মানুষকে ধ্বংস করে দেয়, আবার অর্থ মানুষকে প্রতিষ্ঠিত করে। এই অর্থের মধ্যে অনেক কিছু আল্লাহ তাআলা লুকায়িত রেখেছেন। মনে রাখবেন, অর্থ হলেই যে গরিব দুঃখীকে ভুলে যাবেন, আপনি মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন, এমন করবেন না। কারণ আল্লাহ তাআলা বাদশাকে ফকির বানাতে আল্লাহ কোন বললে ফায়াকুন হয়ে যায়, আবার ফকিরকে বাদশা বানাতে চাইলে আল্লাহ তাআলা কোন বললে ফায়াকুন হয়ে যায়। এটা তো প্রত্যেক ইমানদার ভাই বোনেরা বিশ্বাস করেন। আমি আপনাদের আজকে এমন এক আমলের কথা বলে দিব, একটা আমলই আপনার জীবনকে বদলে দিবে ইনশাআল্লাহ। শুধু এই আমলটি সঠিক নিয়মে করবেন। আমল করার আগে আপনারা যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আপনারা আমল করবেন। কিবলা মুখে বসেই আপনি বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম তার দুই সহকর্মী, তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় চতুর্দিক অর্থ আসতে এবং অতি দ্রুত ধনী হতে আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বান্দাবান্দিকে দেয়, সরাসরি দেন না। অতএব হচ্ছে এইভাবেই চাইলে আপনারা আরো ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। এরপরে আপনারা আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আমলটি শুরু করে দেবেন। প্রথমেই যে কাজটি করবেন, সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। সরফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যেমন প্রথম ঘরের কোনো দরজায় ঢুকতে না পারলে কিছু পাবেন না, ঠিক রুহানি জগতে ঢুকতে হলে আপনাকে সরফুল উম্মাহ তাহসিন করতে হবে। তবে যারা করতে পারবেন না তারা যা যে কাজটি করবেন, আমার Sahih Islamic Ruqyah ভিতরে অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যেটা আমি নিজে পাঠ করেছি সারফুল উম্মাহ তাহসিন, সেটা দয়া করে আপনারা হচ্ছে একটু আমার মুখ থেকে শুনবেন, তাতেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে। আর যারা নিজেরা করতে পারবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর ভিতরে সারফুল উম্মাহ তাহসিন দেওয়া রয়েছে। যারা করতে পারবেন না কি করবেন সেটাও বলা আছে। এই আমলটিকে আপনাকে একটা মাত্র দিন রয়েছে, ভোরবেলা রবিবার করতে হবে। ফজরের নামাজের পরে একটু হালকা সূর্য উঠলেই আপনি হচ্ছে আমলটি করে ফেলবেন। আরও যদি কখন রবিবারে করবেন, সকালবেলা কোন সময়টা রবিবার জন্য উত্তম সেই সম্পর্কে জানতে যদি চান, রুহানি জগতে প্রবেশ করতে চান, তাহলে আপনারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় এই ধরনের আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়, ভালো সময়গুলো কোনগুলো সেই সম্পর্কে একটা ধারণা পাবেন এবং আমলগুলো কিভাবে কার্যকর হয় এই সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলের মাধ্যমে জিনের একজন খাদেমের মাধ্যমে আপনারা হচ্ছে কিভাবে অর্থ আনা যায় সেটা আমি আপনাদেরকে চ্যানেলের মাধ্যমে শিখাবো। এবং কি আপনাদেরকে হচ্ছে জিনের একজন বিশেষ রাজা রয়েছে যাকে আল্লাহ তাআলা বিশেষ ক্ষমতা দিয়েছেন অল্প সময় কাউকে ধনী বানিয়ে দেওয়ার জন্য, সেটা হচ্ছে তার নাম হচ্ছে কুলাল জিন। তবে আপনারা হচ্ছে কুলাল জিনের একটি আমল আমার চ্যানেলে পেয়েছেন, আরেকটি আমল দিব কুলাল জিনের মাধ্যমে কিভাবে অর্থ আনা যায় এবং অফুরন্ত ধনী হওয়া যায়। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যে যে সমস্যায় রয়েছেন সকল বিষয়ে আমল আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা হচ্ছে চ্যানেল ঘুরে আসতে পারেন, না পার না আসলে কোনো সমস্যা নেই, আপনাদের ইচ্ছা। আপনারা এই আমল করার জন্য এই যে তলসামটি রয়েছে হুবহুব আমি যেভাবে লিখলাম সেভাবে আপনারা তলসামটি লিখবেন। তলসামের মধ্যে সামান্য আতর মাখবেন, তলসাম সামনেই রাখবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে ফেরেশতা পাঠিয়ে হলেও ধনী করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন, যেটার উপরে রুহানি জগতের মূল ভিত্তি দাঁড় করিয়ে রেখেছেন, সেই মহান কথাটি পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজ্জারিন বাজ্জারিন তরকাবিন তিরকাবিন বারহাসিন বারহাসিন গলমাসিন গলমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন গাদমাদিন কাদমাদিন আন গালালাতিন আন গালালাতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন ইয়ালামা মাহাজমা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাদিন বিদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে দয়া করে খেয়ালে রাখবেন। আপনারা ইজাজত বিষয়টি হয়তো বা জানেন না, সেটা হচ্ছে রুহানি জগতে প্রবেশের জন্য আপনার একজন উস্তাদ অবশ্যই থাকতে হবে, যাকে আল্লাহ তাআলা রুহানি জগতে, যার সিনার মধ্যে রুহানি জগতের শক্তি আল্লাহ দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত তার অনুমতি প্রাপ্ত না হবেন ততক্ষণ আমল করেই যাবেন, ভালো যারা আসবেন। এটা আল্লাহ তাআলা বিধান করে দিয়েছেন, বড় বড় আলেমরা সেটা জানে। আপনারা হচ্ছে যেটি করবেন, যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে তলসামটি রয়েছে, সব কাজ শেষ হয়ে গেলে প্রথম কাজ হবে তলসামটি আপনার টুপির নিচে, পাগড়ির নিচে, হিজাবের নিচে ব্যবহার করা। যদি এটা সম্ভব না হয় গলায় হাতে ব্যবহার করবেন। তবে উত্তম হচ্ছে এই যে এই তালসামটি আপনার মাথায় ব্যবহার করা। আপনি এমন জায়গাতে অর্থ থাকবে আর এত অর্থ আসবে আপনি কল্পনা করতে পারবেন না, জীবনে ফুরাতে পারবেন না। আপনার পুরো গোষ্ঠী শুদ্ধ শেষ পর্যন্ত তিন চার আপনার হচ্ছে বংশধররাও সেটা শেষ করতে পারবে না, যদি আমল সঠিকভাবে করতে পারেন। আপনার কলবের অবস্থা ভালো থাকে, আল্লাহ তাআলা কলবের দিকে তাকান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।